নমস্কার আমার এখনকার কবিতা কবি শঙ্খ ঘোষ রচিত মুখ থেকে যায় বিজ্ঞাপনে একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গুলির কোণে ভাবি আমার মুখ দেখাবো মুখ থেকে যায় বিজ্ঞাপনে একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে জৌলু সে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রং বাহারে কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই হারে আমার বাড়িয়ে বলা হারে আমার জন্মভূমি বিকিয়ে গেছে চোখের চাওয়া তোমার সাথে ওতপ্রত নিয়ন আলোয় পণ্য হল যা কিছু আজ ব্যক্তিগত মুখের কথা একলা হয়ে রইল পড়ে গুলির কোণে ক্লান্ত আমার মুখোশ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে